সকল বন্ধুদের শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর প্রচুর ঠান্ডা পড়েছে। আর আজকে চলে এলাম ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। আমি কি রান্না করছি দেখেই বুঝতে পারছি মাছ রান্না করব। মাছটাকে ধোয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে দেখো আমি কী দেবো ওর মধ্যে, সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব। দেখো আমার মাছ প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি। এবার শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে আমি কেটে ধুয়ে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দেবো। আমি আজকে করবো পাবদা মাছ সর্ষে দিয়ে। দেখো পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। পরে নুন হলুদ দিয়ে ভালো করে আরও ভেজে নেবো পেঁয়াজ আর টমেটোটাকে। তারপরে দেখতে পেয়েছিলে যেটা সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। সর্ষে দিয়ে তো ভালো বেশি ভাজা যায় না বন্ধুরা, একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। তারপর দেখো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিই, নাহলে বেশি ভাজলে তো তেতো হয়ে যায়। তারপর দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিয়েছি। তারপর দেখো ভালো করে ঝোলটা যখন ফুটে গেছে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আমার পাবদা মাছটা প্রায় দেখো হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, আর একটু হলেই আমি নামিয়ে নেব। দেখো এবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন লাগলো পাবদা মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কী রান্না করেছো, কে কী খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা রেসিপি আছে, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তারপর দেখতে পাচ্ছ সিম আলু বেগুন দিয়ে তরকারি করব। আলুটা ভেজে নিলাম হালকা করে, তারপরে সিম বেগুনটাকে সিম আর বেগুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখো ভালো করে ভাজা যখন হয়ে গেছে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিয়েছি দেখো। তারপরের মধ্যে জিরে শুকনো লঙ্কা ভেজে বেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে থাক, তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে নেবো। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে।
দেখো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো দুটো রেসিপি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো বন্ধুরা, আজকে বাইরে একটু রোদ নেই, কি ঠান্ডা পড়েছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।